কথায় একটা বড় বিষয় আছে জানেন তো, সে বিষয়টা কি? সত্য কখনো চাপা থাকে না। একদমই তাই। আজকে তো আপনার কাছে শক্তি আছে, পাওয়ার আছে, আপনি যে কোনো দেশকে ভয় দেখাতে পারেন, যে কোনো দেশকে ভয় দেখাতে পারেন, ঠিক আছে, এটা মানা যায়। কিন্তু তা বলে একটা বড় মানে সত্যকে চাপা দিতে গিয়ে একাধিক মিথ্যা কথা, ইয়াস, ডোনাল্ড ট্রাম্প সেইটাই করে গেছেন, সেটাই করে গেছেন। আজকে আমি আপনাদের সামনে বারবার একটা বিষয় দেখাবো এবং পুরো ম্যাপের মাধ্যমে ডেটা এনে ইন্টারন্যাশনাল নিউজ কি বলছে প্রত্যেকটা বিষয় আমি দেখাবো যে আমেরিকা কেন পারলো না ইরানকে ধ্বংস করতে। অবশ্যই তার আগে সাবস্ক্রাইব করে নেন বাংলার GyanHub, কারণ বাংলার GyanHubই আপনার সামনে তুলে ধরছে পুরো ইন্টারন্যাশনাল নিউজ, এবং সেটা আবার তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে, এটা নয় যে হাওয়ার ওপর ভিত্তি করে। কারণ আমরা যা আনি পুরো ডেটা সমেত আনি, দরকার পড়লে ইন্টারন্যাশনাল পেপার কাটিংগুলো আপনাদের সামনে তুলে নিয়ে আসি, কি কি হচ্ছে বিষয়গুলো। দেখুন, কয়েকটা বিষয় যদি আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সবার প্রথম যে ইউএস, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম ইসরায়েল এবং ইরান, এই দুই দেশের মধ্যে যুদ্ধ চলছিল। ইউএস মাঝখান থেকে আসলে কি করতে, একটু ড্রামা করতে, ঠিক আছে, এ চলো আমি একটু দাদাগিরি করে যাই, সামনে একটু এগিয়ে যাই, ঠিক আছে। নিয়ে ইউএস কি করলো, ইসরায়েলের সাথ দিয়ে ইরানের ওপর তিনটে বড় বোমা ফেলে দিল। এবং যে বোমাগুলো দিয়েছিল সেগুলো কিন্তু ছোটখাটো বোমা নয়, চকলেট বোমা নয়, বেশ ভারী ভারী বোমা দিয়েছিল। কি বোমা দিয়েছিল আমি আপনাদের পুরো বিষয়টা দেখাবো, পুরো বিষয়টা আপনাদের দেখাবো। এরপর কি দেখিয়েছে, এরপর ইউএস দাবি করেছিল, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিল যে আমি ইরানের যেখানে পারমাণবিক বোমা ইউরেনিয়াম চার হাজার কেজি, সরি চারশো কেজি ইউরেনিয়াম আছে, সেটা আমি ওদের ধ্বংস করে দিয়েছি, সেটা ধ্বংস করে দিয়েছি। এটা ইউএস কিন্তু ডিমান্ড করেছিল। কিন্তু ইউএস এর এবার ইন্টেলিজেন্স আবার কি দিয়ে দাবি করছে, যে দাবি করছে আর্লি ইউএস আচ্ছা assessment suggest to strike on Iran did not destroy nuclear site sources. Donald Trump যে দাবিটা করেছেন, যে উনি বলছেন যে আমি ইউ মানে ওদের তিনটে যে সাইট আছে, আমি দেখিয়ে দেবো পুরো সাইটগুলো কোন জায়গায় কি আছে, ঠিক আছে। এই তিনটে সাইডে আমি এদের ইউরেনিয়াম যেখানে পরমাণু বোমা মজুত করে রাখা আছে আমি পুরো ধ্বংস করে দিয়েছি, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে। কিন্তু ইউএস এর ইন্টেলিজেন্সি দাবি করছে না, ধ্বংস হয়নি।
ধ্বংস হয়নি, এইটা কিন্তু আবার দাবিও করা হচ্ছে। তখন ডোনাল্ড ট্রাম্প কি বলছেন, না না না, এটা হচ্ছে কিছু মিডিয়া আছে আমার ব্যাপারে ভাই মিথ্যা কথা বলছে, এরকম কিছু না, আমি এটাকে পুরো মানে সত্যটা এই এই বিষয়টাকে আমি পুরো মানতে পারলাম না, পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিল। তাহলে এই যে সিএন নিউজে এসেছে এই বড় একটা আর্টিকেল, সিএন নিউজকে জন্য তিনি বলেছেন যে এটা হচ্ছে সম্পূর্ণ ফেক নিউজ, ঠিক আছে। কিন্তু ইউএসএ ইন্টেলিজেন্স আবার উল্টো বলছে যে ওদের পারমাণবিক কেন্দ্র ধ্বংস হয়নি, ঠিক আছে, অ্যাটাক হয়েছে কিন্তু ধ্বংস হয়নি। আমি আপনাদের প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখাই। কুড়ি জুন এবং একুশে জুন ওই একই, কুড়ি জুনের শেষের দিকে একুশে জুনের শুরুর দিকে, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করবেন যে ইউএস তিন হাজার সরি তিরিশ হাজার পাউন্ডের জিবিইউ ফাইভ সেভেন এবং বি টু বোমা মারেছিল ইরানের ওপর। ইরানে যেখানে পারমাণবিক বোমা কেন্দ্রস্থল আছে, কেন্দ্র আছে, সেখানে বোমা মেরেছিল, সেখানে বোমা মারা হয়েছিল, ঠিক আছে। এবং বলা হয়েছিল যে আমরা এই বোমা মেরে ইরানের sixty percent sixty percent uranium যেখানে সব থেকে বেশি মজুদ আছে এটা আমরা ধ্বংস করে দিয়েছি। ভাই একটা কথা, সিম্পল কথা, যদি আপনি সিক্সটি পার্সেন্ট পারমাণবিক ইউরেনিয়াম ধ্বংস করে দেন তার রেডিয়েশন তো ছড়িয়ে পড়বে চারিদিকে। কই তেমন তো কিছু নিউজে আসেনি, নিশ্চয়ই আসতো, তেমন তো কিছু নিউজে আসেনি, তেমন তো কিছু আমরা দেখতে পাচ্ছি না। ইউএস কি করেছিল, ইরানের যে তিনটে বড় বড় এলাকা পরমাণু কেন্দ্র, যেখানে পরমাণু মানে তৈরি সায়েন্টিস্টরা রয়েছেন, ওই তিনটে এলাকাতে অ্যাটাক করেছিল, ঠিক আছে। এই তিনটে এলাকা কি কি ছিল? এই তিনটে এলাকা হচ্ছে, খুব ভালোভাবে দেখুন, ঠিক আছে, ফারদো, ঠিক আছে, ইসফান, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জায়গা এবং গুরুত্বপূর্ণ জায়গা, সেটা নানতাজ বা নাঞ্চ বলা হয়ে থাকে এটাকে। তো এই যে তিনটে জায়গা খুব গুরুত্বপূর্ণ, এই তিনটে জায়গার মধ্যে সব থেকে বেশি যদি গুরুত্বপূর্ণ হয়ে আসে সেটা হচ্ছে ফারদো। কারণ বলা হয়ে থাকে ইরানের সব থেকে বেশি ইউরেনিয়াম, যে আমেরিকা দাবি করছে যে আমরা ওদের সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম ধ্বংস করে দিয়েছি, তার মধ্যে এখানে ওদের থার্টি ফাইভ পার্সেন্ট ইউরেনিয়াম মজুদ ছিল, থার্টি ফাইভ পার্সেন্ট। যে আমরা এই তিনটে কেন্দ্র, যে তিনটে কেন্দ্র আমরা ওদের ধ্বংস করে দিয়েছি। এই নাতাঞ্জ, ঠিক আছে, খুব ভালোভাবে বোঝার চেষ্টা কর, ফারদোর নিচে আছে নাতাঞ্জ, ঠিক আছে, আর এই নাতাঞ্জের নিচে আছে ইসফান।
এই তিনটে জায়গা খুব ভালোভাবে দেখুন। হ্যাঁ, বোমা কিন্তু মেরেছিল, বোমা কিন্তু মেরেছিল, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে আপনি আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে পরমাণু, এই যে দুটো বড় বড় বোমা মেরেছিল জিবিইউ ফাইভ সেভেন এবং বি টু, এই পরমাণু এই বড় বড় বোমাগুলো, ঠিক আছে, খুব ভালো করে যদি আপনি দেখেন তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ফার্দো। আপনি এটা খুব ভালোভাবে এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে ফার্দো পাহাড়ি এলাকা, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে ফার্দো পাহাড়ি এলাকা, এটা হচ্ছে ওদের টানেল, এখানে ওদের নিউক্লিয়ার কেন্দ্র ছিল, এখানে এখানে সায়েন্টিস্ট রয়েছে। পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে, চারিদিক থেকে পাহাড়, মাঝখানে কিন্তু এই কেন্দ্রটা আছে, পাহাড়ের ওপরে কিন্তু কিন্তু খালের মতো পাহাড়ে আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে উঁচু উঁচু পাহাড়, ঠিক আছে। এই ম্যাপটা একটু জুম করে দেখান তাহলে বুঝতে পারবেন যে এখানে চারিদিকে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে কিন্তু এই ফার্দোটা আছে। এবং কতটা সিকিউরিটি অ্যালার্ট দেখুন, কতটা সিকিউরিটি অ্যালার্ট আপনি দেখেন খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এইগুলো হচ্ছে গেট, এগুলো হচ্ছে গেট, ঠিক আছে, এই ফার্দো ঢোকার এগুলো হচ্ছে গেট, ক্লিয়ার। এবং এখানে গেটের মাঝে একটা ওপরের দিক থেকে একটা সাপোর্টিং বিল্ডিং রয়েছে, ঠিক আছে, বোঝা গেল। আর এই জায়গাটা করে কিন্তু ফেলা হয়েছিল বি টু বোমা, এই জায়গাটা করে ফেলা হয়েছিল। এবং দেখুন খুব ভালো হবে কতটা সিকিউরিটি পয়েন্টটা রয়েছে চারিদিকে। এই যে মেন গেট ঢোকার মুখে একটা রাস্তা, ঠিক আছে, এখানেও সিকিউরিটি পয়েন্ট, এখানেও সিকিউরিটি পয়েন্ট, এখানে গেটগুলো গেট সব সিকিউরিটি পয়েন্ট, এগুলো সিকিউরিটি পয়েন্ট, এগুলো সিকিউরিটি পয়েন্ট। আমি আপনাদের আরো একটা বিষয় দেখা, এই ম্যাপটা একটু বোঝার চেষ্টা করুন খুব ভালো হবে। এটা ফারদরি ম্যাপ, ঠিক আছে, যদি আপনি খুব ভালো করে বুঝতে পারেন তো দেখবেন ইউএস বোমা ফেলেছিল, বোমা ফেলেছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ইউএস বোমা ফেলেনি। ইউএস কিন্তু ইরানে ফারদো এই তিনটে পরমাণু কেন্দ্রের জায়গায় কিন্তু বোমা ফেলেছে। আপনি যে খুব ভালো করে দেখেন, এই যে দেখবেন বোমা ফেলার ফলে কিন্তু বড় বড় গর্ত হয়ে গেছে। জুম করে দেখেন একটু বিষয়টা, বড় বড় কিন্তু গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? বড় বড় এই টানেলটা বড় বড় গর্ত হয়ে গেছে, বড় বড় কিন্তু গর্ত হয়ে গেছে। মানে কি, এই যে বি টু বোমাটা আমি আপনাদের বলে দিই এখানে, এই যে বি টু বোমা এবং জিবিইউ ফাইভ সেভেন এই বোমাগুলো, এগুলো পাহাড় আছে তো, পাহাড় আছে, ঠিক আছে, এই পাহাড়ের ওপর ফেলা হচ্ছে, এই পাহাড়টাকে ভেঙে ভেতরে গিয়ে এ কিন্তু ব্লাস্ট হয়, ব্লাস্ট। আর এখানে পরমাণু কেন্দ্র রয়েছে, কারণ পাহাড়ের নিচে রয়েছে, পাহাড়ের নিচে রয়েছে, তো এইখানে গিয়ে ব্লাস্ট হয়। ব্লাস্ট হয়েছে, কারণ ব্লাস্ট হয়েছে, এটা নয় যে ব্লাস্ট হয়নি, আপনি খুব ভালোভাবে দেখেন তো বুঝতে পারবেন। এই যে পাহাড়ের ভিতর ঢুকেছে বোমা, ব্লাস্ট হয়েছে, বড় বড় গর্ত হয়েছে, বড় বড় গর্ত হয়েছে। কিন্তু সমস্যাটা এখানে, সমস্যাটা এখানে কি বলছে, ইউএস ইন্টেলিজেন্সি পরিষ্কারভাবে দাবি করলো, তারা একটা বড় তথ্য ফাঁস করে দিয়েছে এবং সেটা সিএন নিউজ পেপারের হাতে চলে এসেছে এবং চারিদিকে সেটা ছড়াছড়ি। কি দাবি করেছে যে ভাই মাটির ওপরে কাঠামো এবং প্রবেশগুলো ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতিগ্রস্ত হলেও অনেকটা গভীরে ভূগ্রস্ত ছিল, ঠিক আছে, সেখানে কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি, মানে পুরোটা যেতেই পারেনি, কারণ ইরান আগে থেকে অ্যাডভান্স ছিল, অনেকটা পাহাড়ে অনেকটা নিচে গিয়ে তারা কিন্তু তাদের কেন্দ্র বানিয়ে রেখেছিল, অতটা গভীরে কিন্তু এই যে বি টুয়েলভ বোমা, বি টু বোমা, ঠিক আছে, এবং মাথায় রাখার চেষ্টা করবে যে এই বোমাটা কিন্তু অতটা গভীরে যেতে পারেনি, যার ফলে কিন্তু এটা বড় কোনো আকার ধারণ করেনি। তাহলে ইউএসএ দাবি করেছিল আমি ওদের সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম পুরো ধ্বংস করে দিয়েছি, নিউক্লিয়ার কেন্দ্র ধ্বংস করে দিয়েছি, তাহলে সেটা কিন্তু হয়নি, বোমা তুমি ফেলেছো ফেলেছো, ঠিক আছে। এবার দেখো খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করুন আপনারা, ঠিক আছে, খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করুন যে এই যে এই যে বোমা ফেলার পর ইউএস দাবি করেছিল এবং সরি ইসরায়েল দাবি করেছিল সবার প্রথম যে নিউক্লিয়ার বোমা বানানোর যে সিস্টেম পদ্ধতি, এতে আমরা যেহেতু ফারদোকে আমরা বেশি অ্যাটাক করেছি, এতে ইরান তিন থেকে চার বছর পিছিয়ে চলে গেল নিউক্লিয়ার বোমা বানানোর জন্য। কিন্তু আবার ইউএস ইন্টেলিজেন্স এখানে প্রশ্নের উত্তর দিচ্ছে যে বলছে না তেমন কিছু না, তিন থেকে চার বছর না, তিন থেকে ছ মাস, তিন থেকে ছ মাস। কারণটা কি? কারণ আগে থেকে ইরানের কাছে একটা অ্যাডভান্স খবর ছিল। কি খবর ছিল? খবর ছিল এই যে তিনটে জায়গা, ফারদো, নাতানজ আর ইসফাহান, এই তিনটে জায়গা যে ওদের পারমাণবিক কেন্দ্র, এখানে ইউএস বোমা মারবে, এটা কিন্তু এদের কাছে আগে ক্লিয়ার ছিল, আগে ক্লিয়ার ছিল। তাই ইউএস কি করেছিল, ঠিক আছে, কুড়ি তারিখে রাত্রে বোমা মেরেছে, ঠিক আছে। ইরান কি করেছে? ইরান খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করুন, এখানে আরো একটা নিউজ এসছে, ঠিক আছে, এই যে চারশো কেজি, ঠিক আছে, নিউক্লিয়ার উইপেন্স, ঠিক আছে, এই চারশো কেজি মানে ইউরেনিয়াম, যদি এই ম্যাপটা খুব ভালোভাবে দেখেন তো বুঝতে পারবেন, না দেখলেও আমি আরো একটু ভালোভাবে বুঝিয়ে দিই। এই যে চারশো কেজি ইউরে মানে ইসরায়েল দাবি করলো ওদেরকে আমরা তিন চার বছর পিছিয়ে ফেলে দিলাম, ঠিক আছে, কিন্তু এই যে চারশো কেজি ইউরেনিয়াম ইরান অ্যাটাক করেছে কবে? কুড়ি একুশ রাত্রে, সতেরো আঠারো তারিখে, সতেরো আঠারো তারিখে এই সমস্ত ইউরেনিয়াম কেন্দ্রগুলো থেকে, ঠিক আছে, ইউরেনিয়াম কেন্দ্রগুলো থেকে স্যাটেলাইটের চিত্র যে খুব ভালোভাবে দেখেন তো বুঝতে পারবেন, এইগুলো কেন্দ্র থেকে ইরান কি করেছে, আগে থেকে ইউরেনিয়াম সরিয়ে দিয়েছে। এই যে দেখুন পুরো ট্রাক লেগে আছে, বলা হয়ে থাকে চোদ্দটা ট্রাক করে ইউরেনিয়াম কিন্তু আগে থেকেই ইরান সরিয়ে দিয়েছে। তার মানে কি, আগে থেকেই কিন্তু জানতো যে আমার এই কেন্দ্রে অ্যাটাক হবে, আমার এই কেন্দ্রে অ্যাটাক হবে, আগে থেকে কিন্তু মানে ইরান বুঝতে পেরেছিল। বুঝলেন তো ব্যাপারটা? এবার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এইখানেই আমেরিকা ব্যর্থ হয়ে গেল। আর এই যেহেতু ব্যর্থ হয়ে গেল, কারণ ভাই একটা কথা সিম্পল কথা, যদি ইউরেনিয়ামে ইউরেনিয়ামে গিয়ে অ্যাটাক করতো, ঠিক আছে, তাহলে তার রেডিয়েশন ছড়িয়ে পড়তো, আর বিশাল ভয়াবহ ক্ষতি আসতো। ইরানে কিন্তু তেমন কিছু হয়নি এবং তেমন কিছু নিউজে কিন্তু আসেনি। কিন্তু আমেরিকা বলছে যে আমি ওদের তিনটে বড় বড় কেন্দ্র ধ্বংস করে দিয়েছি, সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম নষ্ট করে দিয়েছি বলছে। কিন্তু তার আগেই তো এই যে দেখতে পাচ্ছেন স্যাটেলাইটের ছবি, সতেরো আঠেরো জুনে কুড়ি তারিখ কুড়ি একুশ অ্যাটাক করেছে, সতেরো আঠেরো জুনে এই যে দেখতে পাচ্ছেন ইউরেনিয়াম কেন্দ্রের ফার্দো ছবি স্যাটেলাইটে, এখান থেকে চোদ্দটা করে ট্রাক নিয়ে এখান থেকে ইউরেনিয়াম নিয়ে আগে থেকে বেরিয়ে গেছে ইরান। ক্লিয়ার? এই জন্য এই জন্য যখন ইসরায়েল দাবি করলো যে আমরা ওদেরকে তিন চার বছর পেছনে ফেলে দিয়েছি, কিন্তু আবার ইউএস ইন্টেলিজেন্সি বলছে না না তিন থেকে ছ মাস, তিন থেকে ছ মাস। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার হয়? এই জন্য মানে আমেরিকা অ্যাটাক করলো, ইরান কিন্তু ধ্বংস হলো না। ক্লিয়ার? যদি আপনাদের এই নিউজগুলো ভালো লেগে থাকে, ইন্টারন্যাশনাল নিউজ, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন বাংলার GyanHub। ইয়েস, বাংলার GyanHub সব সময় আপনাদের সামনে একদম অথেন্টিক নিউজ আপনাদের সামনে সবসময় পরিবেশন করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। দেখা হবে নতুন আরো একটা এপিসোডে।